আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই পাশ এই পাশে হচ্ছে আমার বাবাদের বাড়ি, ওই যে গেটটা দেখতে পাচ্ছেন। আর এটা পিছনে হচ্ছে বাগান, আর এই সামনের বাগানটা তো আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু বাড়িতে নেই, কিন্তু ভিডিও যে কন্ট্রাক্টর সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে দেখার জন্য। তো সেখান থেকে তোমাদের সাথে শেয়ার করলাম বাড়িটা কত কতটুক হলো বা কতটুক কাজ চলতেছে। আর সব দেখাশোনা আমার বাবাই করতেছে, আর কন্ট্রাক্টদের সব দিয়ে দিয়েছে, কেন এত ঝামেলা খাওয়া দাওয়া কিছু বাবা করতে পারবে না। মা আছে, তারা এখন একটু বয়স্ক হয়ে গেছে, তার মধ্যে আমি থাকতাম তাহলে হতো। তা শুধু দুই বেলা চা দিতে হয়, চা আর বিস্কিট এটা দেওয়া হয়। আর প্রচণ্ড রোদ, মাঝে মধ্যে মা আবার শরবত বানিয়ে দিচ্ছে, অনেক গরম তো সেই জন্য। তো এটা হচ্ছে ছাদ ঢালাই, তারপরে সাইডে যে ঢালাই দিবে সেই জন্য সে কাজটা হচ্ছে। তো এখানে আমার খরচটা বেশি হয়ে যাচ্ছে, একটা চিন্তা করছিলাম আর একটা চিন্তা হয়ে যাচ্ছে। তা বললাম ঠিক আছে অসুবিধা নেই, নিচটা ছাদটা যদি আমি পুক্ত করে করি আস্তে ধীরে ইনশাল্লাহ করতে পারবো, আল্লাহ ভরসা। তো এখানে হচ্ছে আপনার পাঁচ সুতার কাজ, আমি অত কিছু বুঝি না, তারপরে যেতটুকু আইডিয়া ওটা বলতেছি, পাঁচ সুতা। আর এখানে ভীম হবে মানে পিলারের মতন প্রায় দশটার উপরে, কেননা আমি ইঞ্জিনিয়ার দিয়ে দেখাইছি তো, তা সে হচ্ছে ডবল ডবল দিচ্ছে। আর রড হচ্ছে ছয়টা দেয়, এই মানে আমাদের এলাকা যারা বানিয়েছে বেশিরভাগ মানুষই রড ছয়টা দিয়েছে, আর আমার ইঞ্জিনিয়ার ভাই হচ্ছে দশটা লিখেছে, মানে ডবল বেশিরভাগই মানে বেশি বেশি করে লিখেছে মজবুতের জন্য। তো এখানে হচ্ছে থাই মাটি এত না দিলেও হতো, তারপর আমি বললাম থাক, বিল্ডিং তো আর বারে বারে বানানো যাবে না, একবারের জন্যই বানাবো। আর এটা হচ্ছে হাউসটা দিয়েছে, এখানে থাকবে সিঁড়ির মুখটা, আর হাউজের যে এটা বাইরে রাখবে, কখনো যদি ভরা হয় সেটা আবার পরিষ্কার করে মানে মুখটা বাইরের দিকে রাখলো। তা বুদ্ধিটা খুব ভালোই করেছে। যে গুল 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 রিংটা দেখতেছেন, অনেক জায়গায় ছয়টা সাতটা বা এরকম দেয়, আমারটা মনে হয় আটটা দশটার মতনই দেওয়া হবে। তো এখানেও লোহা বেশি যাচ্ছে, প্রায় এক লাখ টাকার মতন আমার মানে লোহা বেশি যাবে। তা আমি বললাম থাক, হ্যাঁ, যে জিনিস পুক্ত ভালো ভালো হলেও পরে মন খারাপ হয় না, যদি ভালোভাবে হয়। তো যাই দেখে সেই বলতেছে এটা তুমি তিনতলা চারতলা করলেও অসুবিধা হবে না, এমন পুক্তভাবে করতেছে। তা আমি বলে বললাম যে ঠিক আছে। তো এখানে ছাদটা দিতে আরও বিশ দিন পরে আমাকে যেতে বললো। আমি আয়রা বাসায় খেতে চায় না, রোদ, এই জন্য আমি এসে পড়েছি। আর আমার ওরকম কাজও নেই যে ওখানে কিছু কাজ করতে হবে, সব তো মিস্ত্রিদের কন্ট্রাক্টে দিয়ে দিয়েছি। তো সেই জন্য এসে পড়লাম, বড় মেয়ের স্কুল আছে। তো এখানে আপনাদের সাথে দেখালাম। আর অবশ্যই সবার কাছে দোয়া চেলাম যেন আমি সৎভাবে ভালোভাবে যেন বিল্ডিংটা উঠাতে পারি, ধীরে আস্তে উঠায় সৎভাবে সুন্দর সুন্দর করে। সবাই দোয়া করবেন, আর সবার জন্য আমার দোয়া রইল। যারা স্বপ্নকুঠি আপু মনে বলতেছে টাকার সমস্যা বিল্ডিংয়ে, তো ওই আপুর উদ্দেশ্য বলতেছে ইনশাল্লাহ হবে আপু, ধীরে ধীরে হোক, অসুবিধা নেই, ভালোভাবে উঠাও আস্তে ধীরে। তো আপুর কথা শুনে আমারও চিন্তা ধরছে আমিও কি উঠাতে পারবো কি না। তাই আল্লাহ ভরসা, আল্লাহ যদি ইনশাল্লাহ উঠাবো, তাই সময় লাগবে আর কি। আর এখানে তো আমি যাচ্ছি না এখনও, যেতে দেরি আছে, কবে যে যাই তাও জানি না। মেয়ে এখানে যেখানে একটা ভালো স্কুলে ভর্তি করেছে, প্রায় ওখানে হচ্ছে ইন্টার পাস করে তারপরে ঢাকায় কত দূর লেখাপড়া, পড়ালেখাতে এভাবে ভালো, আমি দেখি কত দূর ভালো, ভালো হলে আরও পড়াবো বেশি, তাই ঢাকায় পড়াবো দুজনকে। তাই এখানে উঠালাম, মাঝে মধ্যে আসবো। আর একটা ভবিষ্যতে কিছু জিনিস থাকা ভালো, বলা তো যায় না কখন কার সমস্যা হয়। বাড়ি থাকলে গেলে গা তখন ডাল ভাত খেয়ে তো থাকা যাবে। তো এরকম উদ্দেশ্য করে উঠালাম, জায়গাটাও পড়েছিল, গাছগাছলা আশেপাশে লাগিয়ে দিব এই আর কি। বাবারা যতদিন আছে ততদিনই যাচ্ছি, সেটা তো বাবা অনেক কষ্ট করতেছে, বাবাকে দেখতেছেন পানি দিচ্ছে। আল্লাহ।